আসসালামু আলাইকুম, ইন্তেফা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আরেকবার স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মরিচের অত্যন্ত ক্ষতিকর একটি পোকা, সেটা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা। তো এই পোকা মরিচের কি পরিমাণ ক্ষতি করে সেই ক্ষতি সম্পর্কে আমরা একটু জানি এবং এর সমাধান এবং কিভাবে আমরা আমাদের ক্ষেতকে ফল ছিদ্রকারী পোকা থেকে মুক্ত রাখতে পারবো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো চলুন সরাসরি আমরা আগে এর ক্ষতিকর দিকগুলো দেখে আসি।
তো আপনারা দেখতে পাচ্তেছেন স্ক্রিনের ভিতর এই যে পোকাটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে সেই ফল ছিদ্রকারী ক্ষতিকর পোকা। এই পোকাটা মরিচ ছিদ্র করে কুরে কুরে মরিচটা খায়, পাশাপাশি মরিচ গাছের যে পাতা, সেই পাতাটা কিন্তু খেয়ে জীবনযাপন করে। আর এই পোকাটার প্রতিকূল আবহাওয়া হচ্ছে তাপমাত্রা যখন একটু বেশি থাকে তখন এই পোকাটা ব্যাপকভাবে মরিচ খেতে আক্রমণ করে এবং যেই মরিচ খেতে এই পোকা আক্রমণ করে সেই ক্ষেতেরই কিন্তু মারাত্মক ধরনের ক্ষতি করে। এই যে দেখেন এই এত সুন্দর মরিচ, এই মরিচ যদি সেই পোকার আক্রমণে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কৃষক ভাই কৃষক ভাইদের এটা কিন্তু অবশ্যই দুশ্চিন্তার বিষয়। তো এই মরিচ যদি এরকম সুস্থ সবল আপনারা রাখতে চান তাহলে ওদেরকে আপনাদেরকে এই ছিদ্রকারী পোকাটাকে দমন করতে হবে। আর ছিদ্রকারী পোকা দমন করার জন্য ইন্তেফা কোম্পানির একমাত্র সমাধান হিমাম প্লাস সাথে দিবেন আপনারা দামদামা। হিমাম দিবেন প্রতি বিশ লিটার পানিতে পাঁচ গ্রাম এবং দামদামা প্রতি বিশ লিটার পানিতে বিশ মিলি। অবশ্যই সকাল এবং বিকালে স্প্রে করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা আপনার ক্ষেতকে ছিদ্রকারী পোকার হাত থেকে রক্ষা করতে পারবেন। পাশাপাশি মরিচের যে আরেকটা এই সমস্যা দেখা যাচ্ছে, এটা হচ্ছে থিপস পোকার কারণে সমস্যাটা হয়। এই থিপস পোকার জন্য আপনারা অবশ্যই আখিল ব্যবহার করবেন, সাথে জাদিদ, ওর সাথে মাকড়ের ওষুধ লাগাত দিবেন। ধন্যবাদ।
আর হ্যাঁ, আমার ভিডিও দিয়ে যদি আপনার সামান্যটুকু উপকার হয় এবং আমি যদি আপনাদের সামান্যটুকু উপকারও করতে পারি তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন এবং শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।